আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। সবাই একটা লাইক দিয়ে দেখবেন প্লিজ। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একদম ঘরোয়া স্বাদের মুখে লেগে থাকার মতো সিমের বিচি রান্না শোল মাছ দিয়ে। চলুন শুরু করা যাক। প্রথমে একটি পাতিল চুলায় বসিয়ে নিলাম। পরিষ্কার করে রাখা সিমের বিচি এতে দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এরপর সামান্য হলুদের গুঁড়া দিয়ে দিলাম। লবণ স্বাদ মতো দিয়ে দিলাম। আর একটি তেজপাতা ছেড়ে দিলাম। কয়েকটা কাঁচামরিচকে দিলাম এবং বড় সাইজের দুইটি টমেটো কেটে দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে মাঝারি আঁচে সবকিছু ভালোভাবে সিদ্ধ করে নেব। মাঝে মাঝে নেড়ে চেড়ে নেব যেন নিচে না লাগে। অন্যদিকে মাছ ভেজে নিচ্ছি। আমি এখানে শোল মাছ নিয়েছি। মাছের লবণ আর হলুদ মেখে নিলাম। একটি কড়াইয়ে সরিষার তেল গরম করে নিয়েছি। তেল গরম হয়ে গেলে মাছগুলো সুন্দরভাবে ভেজে নিব। এক পাশ ভাজা হয়ে গেলে উল্টে অন্য পাশ ভেজে নিব। মাছগুলো সুন্দর করে লালচে করে ভেজে তুলে নিলাম। এখন সিবিজি রান্নার জন্য আরেকটি পাতিল নিলাম। এতে সরিষার তেল দিয়ে জিরা আর মেথি ফোড়ন দিলাম। পেঁয়াজ কুচি ভেজে নিব। পেঁয়াজ কুচি হালকা লালচে করে ভেজে নিব। এরপর পেঁয়াজ বাটা দিলাম দুই চামচ, রসুন বাটা দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম। হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম।
জিরার গুঁড়া দিয়ে দিলাম। সামান্য পানি দিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিলাম। মশলা থেকে তেল ছাড়লে সিদ্ধ করে রাখা সিমের বিচি দিয়ে দিলাম। এরপর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতো ঝোল দিয়ে কি সবকিছু একসাথে ভালোভাবে ফুটিয়ে নিলাম। শেষে কাঁচামরিচ আর ধনেপাতা ছিটিয়ে চুলা বন্ধ করে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার আর ঝরঝরে স্বাদের সিমের বিচি রান্না শোল মাছ দিয়ে। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন, স্বাদ হবে অসাধারণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর নতুন রেসিপির জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।